আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেল কুকিং স্টুডিওর আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকের এপিসোডে আমি আপনাদেরকে বিফ শর্মা পকেট তৈরি করে দেখাবো। শর্মা আসলে অনেকভাবে তৈরি করা যায়, আজকেরটা একটু ভিন্ন। আপনারা নামটা শুনে আর লুকসটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটার নাম কেন শর্মা পকেট হলো, সেটা আমি পরে এক্সপ্লেইন করব। তার আগে এটা বলে নিচ্ছি, এটা তৈরি করা কিন্তু খুবই ইজি আর খুব তাড়াতাড়ি আপনি তৈরি করতে পারবেন। পুরোটা শর্মা তৈরি করতে প্রায় এক ঘন্টার থেকেও কম সময় লাগবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি স্টাফিং তৈরি কিভাবে করবেন। একটা প্যানে এক টেবিল চামচের মতো তেল নিয়ে এর মধ্যে এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা নিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আদা রসুনটাকে এক দুই মিনিট ভেজে নিব, যেন কাঁচা যে স্মেলটা আছে সেটা চলে যায়। এখন এর মধ্যে দুই কাপের মতো আমি বিফ কিমা ব্যবহার করেছি। আপনারা চাইলে খাসি, ল্যাম্ব কিংবা চিকেন কিমাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, আর সেই সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাবাব মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাবাবের মশলা ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে দুই তিন মিনিট একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে কিমা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজনও পড়ে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিমাটাকে সিদ্ধ করে নিব। যখন সিদ্ধ হয়ে পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন এই কিমাটাকে আমি নামিয়ে একেবারে ঠান্ডা করে নিব, কারণ গরম অবস্থায় কিন্তু স্টাফিং হিসেবে ব্যবহার করা যাবে না। এখন আমি দেখাবো ব্রেডটা কিভাবে তৈরি করতে হয়। এই ব্রেডটা নর্মালি আমরা ইস্ট দিয়েই তৈরি করতে দেখেছি, তবে আমি আজকে ইস্ট ছাড়া ঘরে থাকা সাধারণ উপাদান দিয়ে তৈরি করব। আমি দুই কাপ ময়দা নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ নিয়ে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার। আপনারা চাইলে রেগুলার যে চিনি আছে সেটাও নিতে পারেন। দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর সেই সাথে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার এই সব কিছু একত্রে একটু মিশিয়ে নিচ্ছি। যখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো টক দই।
এই রেসিপিতে যেহেতু কোনো ইস্টের ব্যবহার নেই, তাই অবশ্যই টক দইটা কিন্তু দিতেই হবে। টক দইটাকেও ভালোভাবে মাখিয়ে এখন আমি হালকা গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু খেয়াল রাখবেন ডোটা যেন খুব বেশি নরম বা খুব বেশি শক্ত না হয়, আর পানিটা যেন খুব বেশি গরম না থাকে, যেন হালকা গরম থাকে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ওপরে সামান্য একটু তেল মেখে দিয়ে আমি এই ডোটাকে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো প্রায় পনেরো মিনিটের জন্য। এটাকে নর্মাল জায়গায় রাখলেই হবে। নর্মালি এই টাইপের রুটিগুলোতে যেগুলোতে আমরা ইস্ট ব্যবহার করি, দেখা যায় যে আমরা চুলার পাশে গরম জায়গায় রাখি। এটাকে গরম জায়গায় রাখতে হবে না, নর্মাল জায়গায় পনেরো মিনিট রেখে দিলেই হবে। আমি ফিরে আসছি ঠিক পনেরো মিনিট পরে। এবার এই ডোটাকে আমি সমান ছয় ভাগে ভাগ করে নিব। সেখান থেকে একটা ভাগ আমি নিয়ে নিয়েছি আর বাকি ভাগগুলোকে আমি আবার ঢেকে রেখেছি, তা না হলে কিন্তু এগুলো ওপর থেকে ড্রাই হয়ে যাবে। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, ঠিক আমরা পরোটা যেভাবে বেলি সেরকম থিকনেস থাকতে হবে। একটা ফ্রাইং প্যান খুব ভালোভাবে গরম করে একটা রুটি হাতে নিয়ে ঝেড়ে এক্সট্রা ময়দাগুলো সরিয়ে তারপরে রুটিটা ভেজে নিতে হবে। ভাজার সময় চুলার আঁচটা বারে বারে কমানো বা বাড়ানো যাবে না, চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে দিতে হবে। আর এই রুটিটাকে কিন্তু উল্টানোও যাবে না যতক্ষণে না ফুলবে। যখন ফুলে উঠবে তখন উল্টানো যাবে। তাই একটু ধৈর্য সহকারে আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফুলা ভাবটা দেখতে হবে, কারণ আপনি যদি কোনোভাবে রুটিটাকে টাচ করেন তাহলে কিন্তু ফুলবে না। আর আমি ওই যে বলেছিলাম যে এটার নাম পকেট শর্মা, সেটার রিজনই হচ্ছে রুটিটা ফুলে একেবারে বলের মতো হয়ে যায়। ঠিক সেরকম যেরকমটা আমাদের পকেটের ভেতরে মানি ব্যাগ থাকে, এই রুটিটার ভেতরেও স্টাফিং ভরা হয়, এই কারণেই এটার নাম হচ্ছে পকেট শর্মা। ঠিক এরকম যখন ফুলে উঠবে রুটিটা, সেই পর্যায়ে এটাকে আপনি উল্টে দিতে পারেন। উল্টে এপাশ ওপাশ আমি ভালোভাবে একটু দাগ লাগিয়ে ভেজে এটাকে তুলে নিচ্ছি। এখন আমি শর্মার জন্য সস তৈরি করব। এই সসটাও খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। এর জন্য তিন টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি। মেয়োনিজ আর টমেটো কেচাপ আপনারা কিন্তু চাইলে ঘরেও তৈরি করতে পারেন, আমার ভিডিও আছে, লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, যাদের দরকার হবে দেখে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর সেই সাথে হাফ টেবিল চামচ পরিমাণ মাস্টার্ড সস। যাদের কাছে মাস্টার্ড সসটা নেই তারা কিন্তু যে সরিষা আছে, কালো বা লাল যে সরিষায় থাকুক, একটু গুঁড়া করে ব্যবহার করতে পারেন। সব কিছু মিশিয়ে নিলেই সসটা রেডি।
এবার একেবারে ফাইনাল স্টেপ, এখানে আমরা শর্মাটাকে সব কিছু মিলিয়ে একত্রে রেডি করব। আমি একটা রুটি কেটে দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর ভেতরে পকেটের মতো হয়েছে। আর এই রুটিগুলোও কিন্তু অনেক সফট হয়। এবার আমি একটা রুটি নিয়ে এর মধ্যে সেই সসটা মেখে নিচ্ছি। আমি কোনো স্পেসিফিক পরিমাণ বলছি না, এই সব কিছু আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এবার ভেতরে একটা বড় লেটুস পাতা দিয়ে আমি সেই স্টাফিংটা দিয়ে দিচ্ছি কিমার। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি, কিছু শসা কুচি আর কিছু গাজর কুচি। এবার আরেকটু সস ছড়িয়ে দিলেই হয়ে যাবে শর্মা রেডি। এখন যাদের শর্মার রুটিটা ফোলেনি তারা কিন্তু এভাবে করেও রোল হিসেবে পেঁচিয়ে নিতে পারেন। ওই একইভাবে স্টাফিং একের পর এক লেয়ারিং করে দিয়ে তারপরে একটু এভাবে ফোল্ড করে আমি একটা পেপার দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, ঠিক সেরকম যেরকমটা আমাদের বাংলাদেশের শর্মা হাউসগুলোতে বিক্রি করা হয়। এবার মাঝ থেকে কেটে নিলেই হয়ে যাবে। এই শর্মাটা কিন্তু বানানোও ইজি, প্লাস এটা খেতে অসম্ভব টেস্টি। আপনারা বানাবেন, খাবেন, তারপরে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা চিকেন শর্মা রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করতে চান সেটার জন্য আমার আরেকটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।